সমস্ত পথ তোমার পাশের সীটে বসেই এলাম, অথচ মধ্যিখানে যোজন যোজন দুরন্ত নদ নদী, সারা রাস্তায় অন্য পাশের লোক আঁকড়ে ছিল কি আমার উরুত্তাপ, এমনকি তার পিছল আঙুল দিয়ে শরীরের থেকে শুষে নিচ্ছিল কিছু, সেসব তেমন বুঝতে পারিনি। শুধু অতি সাবধানে বাঁচিয়ে রেখেছি হাত, যদি ছুঁয়ে যায় সে হাত তোমার হাতে, সেই মুহূর্তে পৃথিবী ধ্বংস হবে। আমার শরীরে করুক যার যা খুশি, পোকা লেগে যাক, সেটে যাক, ছিঁড়ে যোক, ছোবো না তোমার পালকের পাঞ্জাবি। ঝাঁকুনি বাইরে, ঝাঁকুনি ভিতরে, নিচে পায়ে পায়ে ঠোকাঠুকি, নখে ঘষা লেগে এখনই পূর্বে শহর। জানালার ধারে দূরে বসে আছো, পাশেই, প্রবল পাশে। বুকে উঠে এলো অন্য লোকের হাত, যা খুশি করুক, সরব না তোর দিকে, মরব না এত তাড়াতাড়ি। তোকে ছুঁয়ে বাস থেকে নেমে অন্তত একবার, আরও অন্তত একবার চুমু খাবো। সাপটে ধরেছে অন্য পাশের হাত, ওটা কিছু নয়, ভালোবাসা ছাড়া আর কিছুতে মরি না। তোমার আমার মাঝে সিটে বসে আছে মৃত্যুর মতো সুখ। এত নদ নদী, ওপারে তোমার আলো দেখতে পেয়েছি। পৌঁছতে কত দেরি শেষ বাস স্টপে? তোমাকে একটিবার আরও একবার স্পর্শ করার আগে মরে যাব না তো? বলো, মরে যাব না তো?